সো ডেফিনেটলি একজন শিল্পী হিসেবে আমার কাছে মনে হতে পারে it should not be the only way of way of my life. সেক্ষেত্রে আমাকে I have to think about কিছু অন্য কিছু নিয়ে আসলে আমার ভাবা আমার কাছে মনে হচ্ছে মনে হচ্ছে যে এখন অত্যাবশ্যক হয়ে গেছে যে লাইফের I should have something else. কারণ সিনেমার উপর আসলে এভাবে যদি চলতে থাকে কেউ কিন্তু সিনেমার উপর নির্ভর করতে পারবে না, ঠিক আছে? সো আমার আমার প্রায় চার থেকে পাঁচটা সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে, তিনটা সিনেমার শুটিং চলমান রয়েছে। সো দেখুন, একজন ব্যস্ত ব্যস্ত শিল্পী হয়েও আমি ওকে আলহামদুলিল্লাহ আমি I am passing a good family time. এই একটা পরিস্থিতির কারণে কিন্তু আমাকে আমার লাইফে আমি থ্রেটেন ফিল করছি যে সিনেমার জন্য যেখানে আমি স্ট্রাগল করি প্রতি বছর এতগুলো সিনেমাতে এত ডেডিকেটেডলি কাজ করছি দর্শকদের জন্য, আলটিমেটলি যখন সিনেমার কাজই করতে না পারি, যেখানে আমাদের ন্যূনতম কোনো ফল্ট না থাকার কারণেও আমরা কিন্তু কাজগুলো আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি না। সো ডেফিনেটলি একজন শিল্পী হিসেবে আমার কাছে মনে হতে পারে it should not be the only way of way of my life. সেক্ষেত্রে আমাকে I have to think about কিছু অন্য কিছু নিয়ে আসলে আমার ভাবা আমার কাছে মনে হচ্ছে মনে হচ্ছে যে এখন অত্যাবশ্যক হয়ে গেছে যে লাইফের I should have something else. কারণ সিনেমার উপর আসলে এভাবে যদি চলতে থাকে কেউ কিন্তু সিনেমার উপর নির্ভর করতে পারবে না। আমরা সিনেমাতে আমরা চাই আমাদের কাজ সব
হেয়ার স্টাইলটা
চুল কাটে না অনেকদিন থেকে, চুল বড় হয়ে গেছে অনেক, মনে হয় সেটাই প্রশ্ন।
ভাই, আপা আজকে চলে গেছে আমাদের ছেড়ে।
হুম
ভালো একটা সময় কাটিয়েছেন তাদের সাথে দীর্ঘদিন, দেখেছেন এফডিসির মানুষের সাথে সবসময় হাস্যোজ্জ্বল একজন মানুষ। তার এই প্রয়াণ ঘিরে কি বলবেন আসলে?
অঞ্জনাপুর ভীষণ মিষ্টি। আমার বেশ কয়েকটি ইন্টারভিউ প্রোগ্রামে আমার বেশ কিছু ইন্টারভিউ প্রোগ্রামে আমি র্যান্ডমলি ওনার সঙ্গে আমার দেখা হয়েছে এবং ব্যক্তি মানুষ হিসেবে উনি যথেষ্ট কাম কোয়াইট একজন পার্সন। তিনি আমাকে ভীষণ স্নেহ করতেন, যখনই দেখতেন খুব ভাবে। তাছাড়া উনি যথেষ্ট হয়তোবা এত দ্রুত আমাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না যে এত দ্রুত তিনি আমাদেরকে সবাইকে ছেড়ে চলে যাবেন। জগতে উনি ভালো কাজ দিয়ে গেছেন এবং অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন।
সিনেপ্লেক্সে, সেই জায়গায় মেকআপ আসলে কোন স্ক্রিনে।